তো এই মুহূর্তে চলে এসেছি মাদাখালী দেউড়িবাড়। তো এই হচ্ছে পুজো মণ্ডপ, আর এই হচ্ছে স্টেজ। তো এইখানে 4 দিন বসে বাজবে। তো বক্সটা দেখতে পাচ্ছ, স্টেজে প্রোগ্রাম আছে 4 দিন। অতগুলো চং আছে, চং বাঁধবে। তো চলো, তো এখানে হর্নগুলো আছে, হর্নগুলো বাঁধতে যাওয়া সবাই এখানে বসছে এরা, এইখানে সবাই বসছে। চলো মেশিনগুলো দেখাই। বক্সগুলো এখন আস্তে আস্তে বাজছে, প্যান্ডেলের কাজ হচ্ছে বলে বক্সগুলো আস্তে আস্তে বাজছে। এখানে 4টা মেগা আছে।
তোমার কয় বক্স বন্ধ, মামা কয় বক্স চালাও লাজবা, তোমাকে কি করবো?
তো এটা হচ্ছে মেশিন সেট আপ।